চারশো পনেরো জন হজ যাত্রী নিয়ে জেদ্দার উদ্দেশ্যে প্রথম ফ্লাইট চালু করল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানের প্রথম ফ্লাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ধর্মমন্ত্রী ফরিদুল হক। এবছর পঁচাশি হাজার দুশো সাতান্ন জন বাংলাদেশি হজের উদ্দেশ্যে সৌদি আরব যাবেন। রিপোর্ট শফিউল্লাহ।
মক্কা নগরী ও কাবা এলাকা। এবছর দেশ থেকে পঁচাশি হাজার দুইশো সাতান্ন জন বাংলাদেশি হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাচ্ছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রি হজের প্রথম ফ্লাইট সকালে জেদ্দার উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যায়। এবছর বিমান প্রি হজে একশো ষোলোটি ও পোস্ট হজে একশো পঁচিশটি ফ্লাইট পরিচালনা করবে। সকালে হজ কার্যক্রমে আনুষ্ঠানিক উদ্বোধনকালে ধর্মমন্ত্রী ফরিদুল হক পেশাদারিত্বের সাথে হজ যাত্রীদের সর্বোত্তম সেবা নিশ্চিত করতে বিমানের প্রতি অনুরোধ জানান।
প্রত্যেকের প্রতি আমাদের দায়িত্ব আছে, যার যার আঙ্গিকে সে সে আমরা সেই দায়িত্ব সুন্দর সুষ্ঠুভাবে পালন করব। আল্লাহ পাক সেই দায়িত্ব সুন্দর সুষ্ঠুভাবে পালন করার তৌফিক দান করুক এবং সবার দায়িত্বের মধ্য দিয়ে এই হজ সম্পূর্ণ হোক, সুন্দরভাবে সফল হোক, সার্থক হোক এবং আগামী দিনে এই হজ যাত্রীরা তাদের যাত্রাটা শুভ হোক এবং কবুলত হজ হিসেবে কবুল করে সুস্থ শরীরে আবার দেশে আসার আল্লাহ পাক তৌফিক দান করুক।
বিমানের ব্যবস্থাপনা পরিচালক শফিউল আজিমের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি সাজ্জাদুল হাসান, স্থানীয় সংসদ সদস্য খসরু চৌধুরী সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবগণ। আজ থেকে শুরু হওয়া বিমানের প্রি হজ ফ্লাইট চলবে দশ জুন পর্যন্ত। হজ পরবর্তী ফ্লাইট শুরু হবে আগামী বিশ June. Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.